দুই থালাই, আর সেই সঙ্গে পাঁপড় ভাজা, মাছ ভাজা। চলে এলাম তোমাদের সামনে একেবারে স্নান করে। দেখো বিট ভাজা বসিয়েছে তেল দিয়ে।
হলুদটা
ওকে দেখো এখানে ওল সেদ্ধ, রান্নাগুলো তাহলে কমপ্লিট করে নিই। ঘড়িতে এখন সময় সকাল সোয়া নটা। রোজকার মতন সকালবেলায় ঘুম থেকে উঠে মেয়ের জন্য একটু হালকা রান্নাবান্না করেই নিয়েছিলাম। তারপরে তাকে স্কুলে পাঠিয়ে দিয়ে নিজেরা চা খাওয়ার পরে বসে পড়েছি সবজি কাটতে। দুপুরে যা যা রান্না হবে সেটিরই জোগাড় করে নিচ্ছি। গুড মর্নিং সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। রোজকার মতন আবার তোমাদের সামনে হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ব্লগের সঙ্গে। আজ দুপুরে যা যা রান্না করব সেগুলোই এখানে কেটে নিচ্ছি। অনেক দিন হয়ে গেল ভেন্ডি চচ্চড়ি খাওয়া হয় না, তাই ভাবলাম একটু ভেন্ডি চচ্চড়ি করব। ভাজা করলে ভেন্ডিগুলো একটু ছোট্ট ছোট্ট করে কাটি, যেহেতু চচ্চড়ি হবে সর্ষে ঝাল, তাই একটু বড় বড় করে কেটে নিলাম। সেই সবজি কাটতে কাটতে তোমাদের সঙ্গে কথা বলছিলাম। তারপরে দেখো ঘরের মধ্যে এসেছি আর আমার চোখ মুখ কেমন যেন বিধ্বস্ত দেখা যাচ্ছে। লাইটটা একটু জ্বালিয়ে নিলাম, তার কারণ ঘরের ভেতরটা এতক্ষণ অনেকটাই অন্ধকার হয়েছিল। আর কেন এভাবে অন্ধকার করে ঘরে বসেছিলাম, শুয়েছিলাম সেগুলো তোমাদের বলি চলো। সবজি কাটার পরে চলে গেছিলাম রান্নাঘরে। oler torkari করব বলে আমি একটা বাটিতে জল বসিয়ে দিয়েছিলাম, ওলটা ভাপাতে দেবো, আর পাশে কড়াই বসিয়ে দিয়েছিলাম রান্নাটা বসাবো। ইতিমধ্যে হট করেই কেমন যেন মাথা চোখ মুখ পুরো ব্যথা করে উঠল, চোখটা অন্ধকার হয়ে উঠল আর মাথা ঘুরে উঠল। সেই সঙ্গে অস্বাভাবিক একটা পেন হচ্ছিল পেটের মধ্যে, আর শরীরটা পুরো ছেড়ে দিয়েছিল। কি করব কিছুই বুঝে উঠতে না পেরে পাশেই একটা চেয়ার নিয়ে আমি বসে পড়ি। বেশ কিছুক্ষণ বসে থাকার পরেও শরীরে কোনো উন্নতি বুঝতে পারছিলাম না। আস্তে আস্তে শরীরটা পুরো ছেড়ে দিচ্ছিল, সেই সঙ্গে কেমন যেন মনে হচ্ছিল গাটাও গোলাচ্ছে। পাশেই মেয়ে ছিল, সে আমায় বলল, মা একটু জল খেয়ে তুমি একটু শুয়ে পড়ো। তো বেশ কিছুক্ষণ শুয়ে থাকার পরে বাড়ির লোক এসে একটু নুন চিনির জল করে দেওয়ায়, আর তারপরে দুটো ডিম সেদ্ধ খাওয়ার পরে একটু এখন ভালো লাগছে। প্রায় ঘন্টা দেড়েক মতো বিছানায় শুয়েছিলাম, আর দেখো এখন একটু চোখটা ফোলা ফোলাও লাগছে। তো এখন একটু ভালো লাগছে, তাই ভাবলাম উঠি একটু রান্নাঘরে যাই, রান্না খাওয়া তো কিছু করতেই হবে। আর সকালবেলায় সবাই একটু ডিমের ওপরেই রয়েছি, তো রান্না বান্না করতে হবে। চলো উঠেছি, গিয়ে রান্না বান্না বসাই। সংসারের সমস্ত কাজ তো আর মেয়ে করতে পারবে না, ও একটু ভাজাটা বসিয়েছে, এখন গিয়ে আমি রান্নাটা বসাবো। চলো, ওই যে মেয়ে ভাজাটা বসিয়েছে, বাকি রান্নাগুলো আমি এখন করবো। আর সবজি টবজিগুলো তো আমি সকালেই কেটেছিলাম, কচুকাচি আছে, টাইম লাগবে না খুব একটা। এই দেখো ভেন্ডি কেটে রেখেছিলাম, সেই সঙ্গে আলু কাটা রয়েছে, এখানে ভাতের জলটা রেডি করা রয়েছে, এই যে ওল সেদ্ধ হচ্ছে। আর এই যে মেয়ে কত তেল দিয়েছিস দেখো, বিট ভাজা বসিয়েছে, তেল দিয়েছে, দেখো মনে হচ্ছে বিটের একদম সেই কি বলবো পকোড়া টাইপের হবে সেরকম ভাজা হচ্ছে।
হলুদটা
তো যাই হোক যতটা পেরেছে করেছে।
কম লাগে নাকি?
অনেক কম লাগে, এগুলো তো ছাঁকা তেলে ভাজা হচ্ছে, এরকম ভাজে না। তো যাই হোক, এই দেখো এখানে ওল সেদ্ধ হচ্ছে, এর ভিতরে একটু হলুদ দে, ওলের মধ্যে একটুখানি হলুদ দে।
আলুর মতন করে দিয়েছে, আমি ভাবছি আলুর মতন।
এই আজকে রান্না বান্না, আজ আর মাছ মাংস আনা হয়নি। আর দেখো সকাল থেকে বৃষ্টি হচ্ছে, মোটামুটি দুদিন একটু ভালো ছিল, তার মধ্যে মধ্যে বৃষ্টি হচ্ছিল। কাল বিকেল থেকে প্রচুর বৃষ্টি শুরু হয়েছে, এই যে এখনও চলছে। চলো ব্লগটা তো শুরু করেছি অনেকক্ষণই হলো, সেই সকালবেলায় কিন্তু কিছু তোমাদের দেখাতে পারলাম না। এই যে আমার বারান্দাটা দেখো, দেখেছো পুরো বারান্দাটা জল ভরে রয়েছে, ওয়েদারের এমন অবস্থা। চলো দেরি করে তো উঠেছি, রান্না বান্নাগুলো তাহলে কমপ্লিট করে নিই। তো এদিকে দেখো ওলটা সেদ্ধ করা হয়ে গেছে। ওলটা দেখলাম খুব ভালো, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেল। আর এদিকে তো বাকি সবজিগুলো কাটা রয়েছে। আর এখানে দেখো খুব একটা বাটির মধ্যে কতটা পরিমাণ লঙ্কা। বেশ কিছুদিন আগে তোমাদের দাদা বাড়িতে নিয়ে এসেছিল পাঁচশো গ্রাম মতো লঙ্কা, তো খাওয়া তো হচ্ছেই। আর আজকে দেখো এতগুলো আমি নিয়ে নিয়েছি, আর এতগুলো ছিল, এগুলো একটু বোটা ছাড়িয়ে রাখা হলো। বর্ষার লঙ্কা তো যাতে ভালো থাকে তার জন্য। এবার একটা কন্টেনারে ভরে রাখলে বেশ অনেক দিন যাবে। তো লঙ্কা কিন্তু এরকম বোটা ছাড়িয়ে রেখে দিলে অনেক দিন থাকে, তাই লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে নেওয়া হয়েছে। আর রান্না করব, দেখো কারেন্ট নেই, ঘরে যে আলো জ্বলছে ইনভার্টারে জ্বলছে এরকম, তো কারেন্ট নেই, মশলাটা করতে পারছি না। এদিকে শরীরটাও ভালো লাগছে না যে শিলে বেটে নেব। দেখা যাক ভেন্ডি চচ্চড়ি একটু পেঁয়াজ দিয়েই ভাবছি করে নেব। আর এদিকে আবার ঝিরিঝিরি বৃষ্টি শুরু হলো সেই নিম্নচাপের মতো। চলো এই যে কড়াই বসিয়ে দিয়েছি, ভেন্ডি চচ্চড়িটা বসাই। বসে পড়েছি দেখো রোজকার মতন দুপুরবেলার লাঞ্চের মেনু নিয়ে। আর তোমাদের তো রোজই শেয়ার করি, আজও চলে এলাম শেয়ার করতে। এখানে রয়েছে দেখো গরম গরম ভাত, আর আজ একটু পেঁপে সেদ্ধ দিয়েছি, নিচে আর এক টুকরো রয়েছে। এখানে রয়েছে দেখো বিট কুচিয়ে ভাজা, সেই সঙ্গে ভেন্ডি চচ্চড়ি পেঁয়াজ দিয়ে, এখানে oler torkari, আর সবশেষে রয়েছে ডিমের অমলেট পেঁয়াজ দিয়ে। তো আজকের লাঞ্চের মেনুটা তোমাদের কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে পরে একটুখানি কমেন্টে জানিও। চলো রোজকার মতন তো বসে পড়েছি লাঞ্চের মেনুগুলো নিয়ে, লাঞ্চটা বেড়ে নিই, লাঞ্চটা করে নিই। আর তোমরা যারা যারা লাঞ্চ করোনি এখনও ফটাফট লাঞ্চটা করে নাও।
সেই কাল দুপুরে তোমাদের সঙ্গে লাস্টবার কথা হয়েছে, তারপরে আর বিকেলবেলার দিকে আসা হয়নি। আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি দুদিনের ভিডিও। পরের দিন সকালবেলায় দেখো বাজার এসে গেছে, আর আজ একসঙ্গে অনেক বাজার এসেছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। দুটি ব্যাগের মধ্যে বাজার রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এভাবে তো দেখানো সম্ভব নয়, চলো তাহলে এবার বাজারগুলো পুরোটা ঢেলে নিয়ে তারপরে তোমাদের বলি কি কি আছে। তো সমস্ত বাজারগুলো দেখো ঢেলে নিয়েছি। এখানে ফলের সঙ্গে সঙ্গে সবজি, মুদি বাজার, সেই সঙ্গে তেল, ডিম সব রকম রয়েছে।
বড় একটা পাঁচ লিটারের ড্রাম তোমরা দেখতেই পাচ্ছ, ওইটিতে সারা মাসের তেল একবারে নিয়ে আসা হয়। আজও সেরকম নিয়ে আসা হয়েছে। সেই সঙ্গে রয়েছে ডিমের ট্রে। এখানে যা মুদি বাজার আছে অনেকখানি আছে, পুরো এক মাসে না হলেও পনেরো দিনের বেশি আমার মনে হচ্ছে চলে যাবে। আর আজ জানো তো একটু ডালের পরিমাণটা বেশিই আনিয়েছি। ডাল যদিও আমাদের খুব বেশি খাওয়া হয় না, কিন্তু এবারে কি মন হলো একটু অড়হরের ডাল, একটু খেসারির ডালও আনিয়ে নিয়েছি। মাসকাবারি বাজারের মধ্যে সবসময় আমাদের বেশিরভাগ থাকে মুসুরির ডাল, মুগের ডাল। আজ একটু অন্যরকমও আনিয়ে নিলাম। সমস্ত বাজারগুলো ওদিকে তো ঢেলে নিয়েছি, কিন্তু এপাশে রয়েছে দেখো মাছের ব্যাগটা। আর মাছের ব্যাগটা সবসময় চেষ্টা করি একটু আলাদাভাবেই আনানোর। ওই বাজারগুলোর মধ্যে যেহেতু ঠাকুরের কিছু কিছু বাজার আনা হয়, সেই জন্য মাছের ব্যাগটা সবসময় আলাদা করে আনা হয়। তো ব্যাগের মধ্যে রয়েছে দুইটি মাছের টোপলা। চলো আগে খুলে দেখি এর মধ্যে কি কি মাছ আছে। তো ছোট প্যাকেটটা আমি আগেই ধরলাম, এর ভিতরে দেখো রয়েছে চিংড়ি মাছ। আগের থেকেই আমি বুঝতে পেরে গেছিলাম, তার কারণ চিংড়ি মাছটা হাতে বাজছিল। চলো এবারে আর একটা প্যাকেটও রয়েছে, এই প্যাকেটের মধ্যে কি মাছ আছে দেখে নিই। তো এই দেখো খুলে নিয়েছি, বেরিয়ে গেল ilish mach. বর্ষার সময় একটু ilish mach এলে কিন্তু বেশ আনন্দ হয়। আর আজ আমি সকাল থেকেই ভেবে রেখেছি একটু খিচুড়ি করব। তো খিচুড়ির সঙ্গে ilish মাছের কিন্তু জুড়ি মেলা ভার। তো আজ ilish mach vaja করব আর ভাবছি বাকি মাছটা ধুয়ে তুলে রেখে দেবো। মধ্যে অফ ক্যামেরায় সমস্ত কাটা বাছা কমপ্লিট করার পরে আবার চলে এসেছি। আর খিচুড়ি করার জন্য যা যা লাগবে এখানে বার করে নিয়েছি। আজ খিচুড়ি হবে গোবিন্দভোগ চালের, আর সেই সঙ্গে রয়েছে মুগের ডাল। একদম সমান পরিমাণ আমি চাল ডাল নামিয়ে নিয়েছি, মাছটা ধুয়ে নিয়েছি। আর চিংড়ি মাছটা ধুয়ে একটা কন্টেনার পাশে রেখে দিয়েছি, ফ্রিজে তুলে রাখবো। আর এখানে দেখো রয়েছে সেই সবজিগুলো, যেই সবজিগুলো আমি খিচুড়ির মধ্যে দেব। গোবিন্দভোগ চালের খিচুড়িতে বেশি সবজি ভালো লাগে না, তাই অতটুকুই সবজি কেটেছি। যদিও আমি কচুটা আগে ভেবেছিলাম দেবো না, বাড়ির লোক বললো একটুখানি কচু দিয়ে দাও, তাই ভাবলাম একটু কেটে নিই। পাশেই তেল রয়েছে দেখো, আমি এই যে বাদামটা ভেজে তুলে রেখে দিয়েছি। আজ খিচুড়ির মধ্যে একটু বাদাম দেবো, সেই সঙ্গে একটু সামান্য আদা আর টমেটো। টমেটো আমি ওখানে দুটো কেটে রেখে দিয়েছি, দুটোই দিয়ে দেবো।
চলে এলাম স্নান করে একবারে তোমাদের সামনে। সেই সকাল থেকে তো ভিডিওটা শুরু করেছি, তোমাদের সামনে আসা হয়নি, এখন একবারে চলে এসেছি। আর এখন তো দুপুরবেলায় খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে, বাজে পৌনে তিনটে। আর আজকে মেনুতে কি কি আছে সেগুলো তো তোমরা সকালেই জানো, সকালেই দেখে নিয়েছো, তবুও একদম রান্নার পরে ফাইনাল দেখতে কেমন হলো চলো তোমাদের দেখাই। তোমাদের দেখানোর পরে তারপরে আমরা লাঞ্চ করব। আর আজকে আমরা লাঞ্চ করব দুজন, কারণ মেয়েরা দুজনেই বাড়ি নেই, একজন স্কুলে গেছে আর একজন গেছে একটুখানি দরকারে কৃষ্ণনগরে। তো চলো খাওয়া দাওয়া কি করবো না করবো তোমাদের দেখিয়ে দিই, তারপরে দুপুরের লাঞ্চটা করে নিই। এই দেখো হাঁড়িতে একদম গোবিন্দভোগ চালের খিচুড়ি রান্না তো করেছি, আস্তে আস্তে টেনে যাচ্ছে। এই দেখো ওপরে একটা সর পড়েছে। তো এই যে গোবিন্দভোগ চালের খিচুড়ি রয়েছে, সেই সঙ্গে একটু পাঁপড় ভেজে রেখে দিয়েছি একটা প্যাকেটের মধ্যে। আর এখানে রয়েছে দেখো ilish mach vaja, আর সেই সঙ্গে রয়েছে খয়রা মাছ ভাজা।
আগের খয়রা মাছ ফ্রিজের মধ্যে রাখা ছিল, তো ভাবলাম বার করে নিই। আর চারজনের জন্যে চার টুকরো মাছ ভাজা। তো আজকে দুপুরের মেনুতে রয়েছে খিচুড়ি, পাঁপড় ভাজা আর সেই সঙ্গে মাছ ভাজা। তো এই দেখো বেড়ে নিয়েছি খিচুড়ি দুজনার জন্য দুই থালায়, আর সেই সঙ্গে পাঁপড় ভাজা, মাছ ভাজা। তো চলো আমাদের লাঞ্চটা তো বেড়ে নিয়েছি, আমরা লাঞ্চ করে নিই। তোমরাও যারা যারা লাঞ্চ করোনি এখনও করে নাও।